দেখে বোঝা ভালো, বোঝা ভালো কাপড়ের ত্রেতা কাপড়ের আজ রামকৃষ্ণ জয় একাধারে আর ত্রেতা কাপড়ের কাপড়ের কাপড়ের
সবাই বলছেন দাদা, এই মোবাইল নিচে।
হ্যাঁ, বলুন।
দাদা, সবাই বলছেন গ্রেট লস, আপনি কি বলবেন আজকের অনুভূতি?
দেখুন, উনি একজন মহামানব ছিলেন। তার আধ্যাত্ম, তিনি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, জগৎজননী মা সারদামণি, স্বামী বিবেকানন্দ এবং বেদান্তের একজন বিশ্বব্যাপী প্রচারক ছিলেন। উনি উনিশশো উনত্রিশ সালে তামিলনাড়ুতে জন্মগ্রহণ করেন। তামিলনাড়ুতে জন্মগ্রহণ করেন। উনিশশো বাহান্ন সাল থেকে তিনি মঠ ও মিশনের সঙ্গে যুক্ত এবং এইরকম একজন মহামানব যিনি উনিশশো সাতানব্বই থেকে দু হাজার সাত মঠ ও মিশনের সম্পাদক ছিলেন, পরবর্তীকালে অধ্যক্ষের কাজ সামলেছেন এবং তিনি গোটা পৃথিবীব্যাপী ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বেদান্তের প্রচার করেছেন, সনাতনের প্রচার করেছেন, ঠাকুরের কথা বাণী আমাদের মধ্যে লুক্কায়িত আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করেছেন। এই মহামানবের প্রয়াণে গোটা ভারতবর্ষ সবাই শোকস্তব্ধ। আমাদের প্রধানমন্ত্রী কলকাতায় এসে উনি অসুস্থ শুনে প্রথমেই ওনার কাছে গেছিলেন। তাই আজকে উনাকে দণ্ডবত প্রণাম নিবেদন করেছি, পুষ্পার্ঘ্য নিবেদন করেছি এবং বিদেহী আত্মার প্রতি আমার প্রণাম নিবেদন করে উনার অমরত্ব প্রার্থনা করেছি। উনি রামকৃষ্ণ লোকে যাত্রা করেছেন, রামকৃষ্ণ লোক থেকে তিনি আমাদের সকলের ভালোর জন্য আশীর্বাদ দেবেন।
ঠিক আছে, thank you.